মাননীয় বিধায়ক, আমার কাছে আপনার প্রথম প্রশ্ন, ক্যানিং পূর্বের বিধায়ক ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকত মোল্লা সাম্প্রতিক ছেলে গোয়ালিয়া গ্রামে এক প্রতিবাদ সভায় বলেছেন যে নওশাদ সিদ্দিকী ভাঙড় কেন, তার যদি জাঙ্গিপাড়া বিধানসভায় সে বা তার ভাই জিততে পারে, এই সত্ত্বে তিনি আইএসএফ এ যোগদানের ইচ্ছা প্রকাশ করেছেন। তো যদি আপনি সেখানে দাঁড়ান।
আমি নেবো না।
ভাই।
প্রথম কথায় নটোরিয়াস ক্রিমিনালকে দলে নেবো না। প্রথম কথায় উত্তর, মানে এক কথায় উত্তর, ওই ধরনের নটোরিয়াস ক্রিমিনাল আমাদের দলের রাজ্য কমিটির মানুষজন যেখানে ঘুরে ওঠা বসা করে, সেখানে তো মাঝে মধ্যে ঝাড়টার দিতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সেই কাজে নিযুক্তর জন্য ওই ধরনের কুখ্যাত দুষ্কৃতীকে আমরা দলে নেব না। কারণ ওখানে ঝাঁটফাট দিতে দিতে আমার পাঁচটা ভালো মানুষ যারা পেন খাতা বই নিয়ে লড়াই করতে চায়, সেও হয়তো কথা শুনে সেও হয়তো বোম তুলে নিতে পারে। সুতরাং ওনাকে নেওয়ার প্রশ্ন আসছে না।